Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি কিন্তু বেশ কিছু পায়রা আজিমগঞ্জের জন্য ডেলিভারি দিচ্ছি, তো সেই ভিডিওটি আপনাদের সামনে সামান্য তুলে ধরব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পরে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এই পায়রাগুলো আজ ডেলিভারি দিচ্ছে, অনেকদিন লেট করে ফেললো। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, পায়রাগুলো আমি কিন্তু ডেলিভারি দিচ্ছি। এখানে নর পায়রা আছে আপনার টোটালে 4 পিস নর আছে, 3 পিস মাদা আছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড পায়রার কোয়ালিটি। এই যে দেখুন, জিয়াগঞ্জ যাচ্ছে পায়রা ডেলিভারির জন্য। প্রত্যেকটা পায়রা দেখুন, এই যে জিয়াগঞ্জ থেকে আপনার আজিমগঞ্জ পর্যন্ত যাবে পায়রা কিন্তু। এই যে ফ্রেন্ড দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি, গেট আপ সব। এখানে যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা পায়রা হাই ফ্লায়ার পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড পায়রার কোয়ালিটি, গেট আপ, প্রত্যেকটা হাই ফ্লায়ার পায়রা, 7 পিস পায়রা আছে টোটাল। আজিমগঞ্জ যাবে পায়রাগুলো, টোটাল পায়রা আজিমগঞ্জ ডেলিভারি হবে। সবগুলো দেশি পায়রা, আমাদের মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা সবগুলো দেখতে পাচ্ছেন। চলুন ফ্রেন্ডস, আমরা প্যাকিং শুরু করে দিই। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এই প্যাকিং হচ্ছে লাল ফ্লং নট. এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড লাল সাথে মাদি। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড তামাটে মুসকি নট. এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন খয়েরি ফ্লং নট. এই যে দেখুন সবুজ দোয়াজ মাদি, দেখতে পাচ্ছেন সবুজ দোয়াজ মাদি। এই যে দেখুন আর একটা সবুজ দোয়াজ মাদি। এই যে দেখুন ফ্রেন্ড সবুজ নট. ফ্রেন্ডস, আমাদের পায়রা প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে যাব ডেলিভারির জন্য। ডেলিভারির পরে পায়রা রিসিভ করে যে ভিডিওটি গোবিন্দ তুলে পাঠিয়েছে, তো সেই ভিডিওটি আপনাদের সামনে আমরা তুলে ধরব।
এ দেখো দাদা, সব পায়রা চলে এসছে, সব পায়রা চলে এসছে।
দেখো সবগুলো চলে এসছে আমার বাড়ি আজিমগঞ্জ, বেলডাঙা টু আজিমগঞ্জ।
আজকের ভিডিও ফ্রেন্ড এখান পর্যন্তই, দেখা হবে আবার আমাদের নেক্সট ভিডিওতে।